তুমি রাত্রি এগারোটার সময় একা একা মা? কি অবস্থা!
এই ভিডিওতে তোমরা দেখতে পাবে মাম্মার গৃহপ্রবেশ, একটা স্পেশাল ব্লগ, একটা স্পেশাল Video.
হয়ে আছে।
মাম্মা প্রথম দিদুর বাড়ি ছেড়ে প্রবেশ করলো নিজের ঘরে।
হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এই দুটো একসাথে নিতে লাগবে না। হ্যাঁ ব্যাস।
গৃহপ্রবেশের মুহূর্তটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করেছি। ঘরটা অনেক স্বপ্ন দিয়ে সাজিয়েছিলাম। বিয়ের আগে যখন ঘরটার কাজ চলছিল, মাম্মার পাপা তখন বলেছিল, আমি তো জন্ম হয়ে টিনের চাল দেখেছিলাম, আমাদের বেবি বা মাম্মা বা পাপা আসুক সে প্রথম সিলিংটা দেখবে। আমাদের ছোট্ট মাম্মার সেই ঘরটা পছন্দ হয়েছে কিনা সেটা তোমরাও দেখো। আর ভিডিওটা অবশ্যই এন্ড পর্যন্ত দেখো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটাকে ফলো করতে পারো।
সু
প্রভাত জানাই সকলকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। এর আগের ভিডিওতেই বলেছিলাম এবার আমাদেরকে রওনা দিতে হবে, মানে যেতে হবে আমার শ্বশুর বাড়িতে। সকাল থেকে প্যাকিংটা শুরু করেছিলাম ঠিকই, কিন্তু সেটা আর শেষ করতে পারছি না। একে তো নিজের জিনিসপত্র, তারপর থেকে পুচকুর অনেকগুলো জিনিসপত্র অ্যাড হয়েছে। আমার প্যাকিং শেষ করতে করতেই বাবা মা ভাই সকলেই চলে আসলো আমাকে নিতে।
বা চুপচাপই আছে তো, একটু আগে আসলে আমার কাজগুলো হয়ে যেত এতক্ষণে।
এখন মোটামুটি দুপুর তিনটের কাছাকাছি বাজবে। সেই সকাল থেকে আমার গোছানোই শেষ হয়নি। দিনগুলো যে কিভাবে কেটে গেল সত্যি বুঝতে পারলাম না। একদিকে যেমন একরাশ খুশি অপেক্ষা করছে, একদিকে এক্সাইটমেন্ট যে এতদিনে বাড়ি ফিরবো, অপরদিকে ততটাই মন খারাপ। এতদিন পর বাবা মা ভাই আবার সকলকে বিদায় জানাবো, সেই মনে পড়ছে আবার ঘুরে ফিরে আমার বিদায়বেলা। বিয়ের পর প্রথম যখন বাবা মা ভাইকে ছেড়ে গিয়েছিলাম সেই মুহূর্তটা। সকাল থেকে মাম্মার মুডটাও একটু অফ ছিল, তাই খাওয়া দাওয়াটাও সারতে পারিনি। অল্প একটু টিফিনটা নিয়ে বসলাম, খেয়ে নিই। খাওয়া দাওয়াটা করে আমাদেরকে রওনা দিতে হবে। মাম্মাকেও রেডি করানো হচ্ছে, আর বেলাও গড়িয়ে গেছে। সন্ধ্যার আগে আগে আমাদেরকে রওনা দিতে হবে। দেখতে দেখতে দিনগুলো সময়গুলো কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। নতুন জীবনের আরও একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি।
বাবাই যাবা কিন্তু।
হুম হুম করছি তো। কাউকে
তাহলে নমস্কার, আসেন, যাইয়েন আপনারা কই যান, যাইয়েন।
আপনা আপনি টানে দৌড়াবো, তখন আপনারা বিরক্ত হয়ে যাবেন কি কি চলাচ্ছে একদম।
হুম। না না, বিরক্ত কিছু নাই, যাবেন, দেখে দেখে আসবেন ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো বলো, যাও নিজের বাড়িতে যাও। হ্যাঁ, লাল নীল সাদা কালো লাইট অনেক লাগিয়েছে তোমার বাবা, ঘুমিয়ে ঘুমিয়ে দেখবা। কিন্তু বুঝেছি।
এটা উপর করে দাও, উপর করে দাও উপরে।
দেখিস ওটা, ওটা ধরে আবিরকে দিয়ে দিস, ধরে নিবে ওটা।
নাহলে হাত দিয়ে ধরে নিলে হবে।
পড়ে গেল সব ই হয়ে আছে।
আচ্ছা ওখানে থাকবে আবির।
আসলাম মা, আসি।
হ্যাঁ, ভালো করে ধরে রাখ।
ছোটোবেলা সেই স্মৃতি জড়ানো বাড়ি, চেনা চেনা পরিবেশ, সব কিছু ছেড়ে চললাম আমরা নতুন সব কিছুর সন্ধানে। আমার নতুন পরিবেশ, নতুন বাড়িতে, যেখানে একরাশ খুশি আমাদের জন্য অপেক্ষা করছে। নতুন নতুন কতগুলো সম্পর্ক, নতুন নতুন আবেগ ও ভালোবাসা। তবে আমার জন্য কোনোটাই নতুন নয়, সবই আমার নিজের। আমার মনে হয় যে আমি এক বাবা মার বাড়ি ছেড়ে আরেক বাবা মার বাড়িতে গিয়ে উঠছি। তবে সব কিছু নতুন হবে আমার ছোট্ট মাটার জন্য। ছোট্ট মাটা কতগুলো সম্পর্ক পাবে, কতগুলো নতুন নতুন মানুষ পাবে, যাদেরকে এতদিনে শুধু ভিডিও কলে দেখেছে, দূর থেকে কথা বলেছে, তাদের স্পর্শ, অনুভূতি, ভালোবাসা পাবে। সব কিছু খুশি ও ভালোবাসা দিয়ে জড়ানো থাকলেও বাবা মাকে ছেড়ে আসলে চোখে জল এমনিতেই ভরে আসে। সেই ধানের শিশিরে শিশির ছোঁয়ায় ছুতে ছুতে আমরা চলে আসলাম আমাদের নতুন বাড়িতে, মাম্মার নতুন বাড়িতে। আমার তো পুরনো হয়ে গেছে। ফাইনালি এবার হচ্ছে লক্ষ্মী মাটার গৃহপ্রবেশ। দেখো সকলে মিলে কত কিছু আয়োজন করেছে। ছোট্ট মাটার জন্য ছোট্ট থালায় দুধে আলতা রাখা হয়েছে, ছোট্ট একটা ঘটে এক ঘট চাল রাখা হয়েছে। অবশেষে আমাদের ছোট্ট মাটা প্রবেশ করলো তার নিজের বাড়িতে, তার এই বাড়িতে। চারিদিকে বেলুন দিয়ে ডেকোরেশন করা হয়েছে। মাম্মার পাপা অনেকগুলো মিষ্টিও এনেছে, অলরেডি মিষ্টি মুখ করানো শুরু হয়ে গেছে।
হ্যাঁ
দিকে হ্যাঁ আস্তে করে। ও
এক পা দে না,
একটা পাও করে, একটা পাও নাও আগে, প্রথমে একটা পায়ে নিয়ে
হয়েছে?
বাহ, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো একসাথে নিতে লাগবে না। হ্যাঁ ব্যাস, এবার তুই
হ্যাঁ, একটা একটা করে
ঝুড়ির মধ্যে বসে আর আঙ্গুলগুলো উঠলোই না তো,
ওটাকে উঠাই ধর খালি।
হলো না তো, হয়নি।
আঙ্গুলগুলো উঠো, আঙ্গুল আঙ্গুল আগে
আঙ্গুলে ভরেনি, আঙ্গুলে
আরে থাক থাক,
দাও, ভরে
ভরেনি।
হাত দিয়ে ভরে দাও, না হলে হাত দিয়ে ভরে দাও।
দাও, ভরে দাও, ভরে দাও।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে হবে।
হ্যাঁ
হ্যাঁ, এবার এবার নে আগে, এটার এটার আগে সাপটা নিয়ে নে।
এটা নাও, এটা নাও।
দেখিস সোয়েটার মোয়েটার
এই যে বুড়ো আঙ্গুলের উঠলোই না। কি বিরক্ত করিচ্ছে না।
ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে। এই দে,
ওটা তো ওটা
হোক, যা হয়েছে তাই অনেক।
বড় মানুষের পাও।
হ্যাঁ, বুড়ো আঙ্গুলটা ওঠেনি।
এটা ভালো হচ্ছে।
এটা ভালো হয়েছে।
এই যে এটা ফেলে দাও, পা দিয়ে এটা ফেলে দাও। বা পা দিয়ে।
ওর বা পা কোনটা?
বা পা কোনটা ভাবো আগে।
এটা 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 হ্যাঁ এটা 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 পাও, এটা পাও কিন্তু
ও চুপচাপ আছে।
এই দেখো দেখো,
এটা পাও।
একটু পা ধরো, পা ধরো।
হুম,
বুটে ধর, পাটা ধর ধর। ইস হলো না, এই হচ্ছেই না তো।
কি করা লাগবে?
জোরে করে ফেলা দাও না, তাহলে হবে, জোরে করে দাও।
আরেকটু।
কান্দে তা। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাস, এবার একটু ওটাতে আমার ইসে করে নাও। ওমা, ওটাতে প্রদীপটা একটু ইসে করে নাও না। কি?
বোঝে না, বোঝে না,
ও মাকে দে, আর মাকে দে।
হুম, বোঝে না, বোঝে না। আমি যাবো কখন?
এমনি না আরতি করে
মা চোখ খুলো।
হয়ে গেছে, এখন নামাও।
ব্যাস।
হয়ে গেছে, এরকমই থাক, লবণ না হলে খাই।
দুধে আলতা দিয়ে চরণ চিহ্ন তো হয়ে গেল, এবার মা লক্ষ্মী গুটি গুটি পায়ে ঢুকবে এবার নিজের ঘরে। মাম্মা তো ঘুমাতে ঘুমাতে পুরো রাস্তা আসলো, তারপরে কান্নাকাটি শুরু করেছিল, কিন্তু ঘরে রাখা মাত্রই মানে বিছানায় রাখা মাত্রই মামা তো একেবারেই চুপ। রহস্যটা একটু পরেই জানতে পারলাম, আমরা তো জেনে একেবারেই অবাক, তোমাদেরকেও বলছি দাঁড়াও। বিছানায় রাখা মাত্রই মাম্মার চোখ পড়ে সিলিংয়ের ওই লাইটগুলোর উপরে। লাইটগুলো দেখেই মাম্মা একেবারেই চুপ হয়ে গিয়েছিল। সেটা দেখে আগের একটা কথা মনে পড়লো, যখন বিয়ের আগে প্রথমে ঘরের কাজটা হচ্ছিল, বরমশাই যখন সিলিংগুলো লাগাচ্ছিল
লাইট দেখেছে, লাইট থেকে ভালো লাগে।
তখন লাইটগুলো লাগানোর সময় বলেছিল, আমি তো ছোটোবেলায় টিনের চাল দেখে বড় হয়েছি, কিন্তু ইন ফিউচারে যে আসবে তার জন্য ঘরটাকে সাজাচ্ছি, তার জন্য ডেকোরেশন করছি, তার জন্য ডিজাইন করছি, তার জন্য লাইটগুলো লাগাচ্ছি, সে এসে প্রথমে লাইটগুলোই দেখবে। কতদিন পর আবার সেই ঘরে এলাম।
কি বলো, নতুন মুখ দেখে না।
তবে আমি সত্যি এটা দেখে অবাক হয়ে গেছি যে সত্যি মাম্মার লাইটগুলো খুব পছন্দ হয়েছে, ঘরটাকে হয়তো খুব পছন্দ হয়েছে। বাড়ি ফেরা আমার দু তিন দিন হয়ে গেল, কিন্তু একটা জিনিস নোটিস করছি, যখনই লাইটগুলো জ্বলছে তখনই মাম্মা একা একা কি সুন্দর হাত পা ছড়িয়ে খেলছে, আর যখনই লাইটগুলো অফ করছি তখনই কান্নাকাটি করছে। সেই জন্য বলতে পারো চব্বিশ ঘন্টার মধ্যে বেশিরভাগ সময় লাইটগুলো অন রাখতে হয়। বিয়ের সময় আমাদের বাড়ির বিয়ের অ্যালবাম তোমাদেরকে দেখিয়েছিলাম, এই বাড়ির বিয়ের অ্যালবামটা দেখানোর আর সময় হয়নি, কিন্তু আমাদের দুজনের এই ছবিটা একটু বড় করে বাঁধানো হয়েছে। তোমাদের কেমন লাগলো সেটা একটু কমেন্টে বলো। তোমাদেরকে Video শুরুতে দেখিয়েছি এত কিছু প্যাকিং করে নিয়ে এসেছিলাম, অবশ্য একটা ট্রলি দেখিয়েছি, পরে আবার একটা ট্রলি নিয়ে যাওয়া হয়েছিল এখান থেকে, সেটাতেও সেটা তো আরও বড়, সেখানেও এক ট্রলি কাপড় চোপড় ছিল, জিনিসপত্র ছিল, সেগুলোই এখন আনপ্যাক করা হচ্ছে। হঠাৎ করেই এত জিনিসপত্র বেড়ে গেছে যে কোথায় রাখবো সেটাই বুঝতে পারছি না। এতগুলো স্টোর থাকা সত্ত্বেও গুছিয়ে উঠতে পারছিলাম না, সেটা করতে করতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। সবথেকে বড় কথা, আমাদের ছোট্ট সদস্যের ছোট্ট মাম্মার বড় বড় জামা কাপড়, বড় বড় জিনিস, সেগুলোর তো নতুন একটা স্টোর করতে হবে, তাই না? কেবল একটা ট্রলি আনপ্যাক করা হয়েছে এতক্ষণে, আমি আরও একটা নিয়ে বসলাম। এখনই যদি গোছগাছ করে না রাখা যায় জিনিসপত্রগুলো আরও উলট পালট হয়ে যাবে। অগোছালো জিনিসপত্র সহজে খুঁজে পাওয়া যায় না, আর যে কাজ একবারের জন্য রেখে দেওয়া যায় সেটা করব করব করে আর হয়ে ওঠে না। তাই ভেবেছিলাম আজকে একটু রাত হোক, তবুও ভালো, কিন্তু আজকে কাজগুলো শেষ করে বা কাপড় চোপড়গুলো গুছিয়ে ঘুমাবো।
কতদিন পরে নিজের বাড়িতে নিজের ঘরে আসলো,
অনেকদিন পরে।
আচ্ছা, এতক্ষণ ভিডিওটা যদি দেখে থাকো তাহলে বলো তো মাম্মার চরণ চিহ্নটা কেমন হয়েছে? অতটাও ভালো না হলেও আমাদের কাছে খুব স্পেশাল, এটাকে যত্ন করে কোথাও রেখে দিব। বাজে দেখো
দশটা তেতাল্লিশ রাত।
হ্যাঁ,
ও পুচকি কোথায়?
এই যে পুচকি দেখো কি করে আমার মাটা।
হ্যাঁ রে, ও একা একা খেলছে। মা তুমি একা খেলছো?
লাইট দেখছে আর একা একা খেলছে।
তার মানে ও ঘরের লাইট দুটাকে দেখতেছে আর খেলছে ও একাই। বাহ, তুমি রাত্রি এগারোটার সময় একা একা মা? কি অবস্থা! তুমি আজকেই প্রথম দিদুর বাড়ি থেকে আসছো, একটু মন খারাপ করো, একটু মন খারাপ তো করতে হয়। আরে ভগবান, কি মা কি বলো? এরকম হাসছে, দেখো দেখো দেখো।
এখন রাত মোটামুটি বারোটার কাছাকাছি বাজে। তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই এন্ড করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে।
সেই খুশি লাইট দেখে, কত লাইট, কত খুশি। হুম, তোমার বাবা তো তোমার জন্যই লাইটগুলো লাগিয়েছে।
মাম্মার এই গৃহপ্রবেশের ভিডিওটা যদি একটু ভালো লাগে ছোট্ট একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটাকে ফলো করে পাশে থেকে। Thank you for watching.